কুনটি গেলু পুটির মাও খিদা লাগিছে, কুনটি গেলু পুটির মাও খিদা লাগিছে। টপ করে আসে হামাক পান্তা বাড়ে দে, টপ করে আসে হামাক পান্তা বাড়ে দে। পিয়াজ ছিলে দে রে দুকনো পোত্তা পুরা দে, পিয়াজ ছিলে দে রে দুকনো পোত্তা পুরা দে। টপ করে আসে হামাক পান্তা বাড়ে দে, টপ করে আসে হামাক পান্তা বাড়ে দে। বগুড়া থাকায় আসনু হাটে, রিক্সার পয়সা নাই, বাড়িত যায়া দেখি হামার বউ বাড়িত নাই। বগুড়া থাকায় আসনু হাটে, রিক্সার পয়সা নাই, বাড়িত যায়া দেখি হামার বউ বাড়িত নাই। সোলডাক থুইয়া বউডা হামার পাড়া বেড়াচ্ছে, তাই না দেখে পায়ে রক্ত মাথাত উঠিছে। টপ করে আসে হামাক পান্তা বাড়ে দে, টপ করে আসে হামাক পান্তা বাড়ে দে। কুম্বটিকের বড়লোকের বেটি কপালত জুটিছে, দিনের মধ্যে হাজার বার তার শাড়ি বদলাচ্ছে। কুম্বটিকের বড়লোকের বেটি কপালত জুটিছে, দিনের মধ্যে হাজার বার তার শাড়ি বদলাচ্ছে। ইনকে করে সাজে গুজে পাড়া বেড়াচ্ছে, ইনকে করে সাজে গুজে পাড়া বেড়াচ্ছে। টপ করে আসে হামাক পান্তা বাড়ে দে, টপ করে আসে হামাক পান্তা বাড়ে দে। পিয়াজ ছিলে দে রে দুকনা পোত্তা পুরা দে, পিয়াজ ছিলে দে রে দুকনা পোত্তা পুরা দে। টপ করে আসে হামাক পান্তা বাড়ে দে, টপ করে আসে হামাক পান্তা বাড়ে দে।